আসিয়া নামে আট বছরের একটা বাচ্চা আসে। প্রথমে বাচ্চাটা মাগুরা সদর হাসপাতালে যায়, সেখান থেকে ফরিদপুর মেডিকেল কলেজ হসপিটাল এবং পরবর্তীতে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে আসে। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল প্রথমে গাইনি বিভাগে এসে ভর্তি হয়। তো পরবর্তীতে তাকে তার অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে শিশু বিভাগের আইসিইউতে ট্রান্সফার করা হয়। বাচ্চাটা এখন শিশু বিভাগের আইসিইউতেই আছে। তো বাচ্চাটার পরিস্থিতি এখন আসলে একটু খারাপের দিকেই, তাকে ভেন্টিলেটরে রাখা হয়েছে। তার পরিস্থিতি অবনতি হয়, তাকে আমরা গতকাল রাতে রাত নটার দিকে ভেন্টিলেটরে রেখেছি।
তার ক্রিটিক্যাল অবস্থা কোথায়, গলায় না?
ডাক্তাররা যেটা বলেছেন, তার যে অ্যাকচুয়ালি যে পাশবিক নির্যাতনের ফলে আসলে তার যে যেটুকু ইনজুরি হয়েছে, কিছু ইনজুরি আছে তার পেরিনিয়াল রিজিয়নে, কিন্তু মেইন সমস্যাটা তার গলায়। গলার কারণেই তার আসলে এই যে হাইপক্সিয়া হয়েছিল, সে কারণে একবার তার কনভালশন হয়েছে, খিঁচুনি উঠেছিল আর কি। তো এমনি শরীরের অন্যান্য অংশেও কিছু কিছু তার স্ক্র্যাচ মার্ক বা এই ধরনের কিছু মার্ক আছে।